শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, সকাল এখন সাতটা মতো বাজে। ঘুম থেকে উঠেছি অনেকটা আগে, তারপর হচ্ছে ব্রাশ ট্রাশ করে মেন দরজায় তো জল দেওয়া হয়েছে। আর এখন একদিকে বসিয়েছি চা, আর একদিকে বসিয়েছি মেয়ের টিফিনের জন্য ইউপি। তো প্রত্যেক দিন তো আর এসবগুলো দিই না, হচ্ছে ওই যে সপ্তাহে একটা দিন আমি একটু ইউপিটা বা ম্যাগিটা করে দিই। এছাড়া ও এমনিতে শুকনো টিফিনে নিয়ে যায়, তোমাদেরকে বলেছে, তোমরা দেখেছো। কোনোদিন হচ্ছে কেক, পাউরুটি বা সুজি টুজি বানালে আর কি ওগুলোই দিই টুকটাক। তো যাই হোক, এদিকে চাটা হয়ে গেছে। আর এখন এই যে কাপে দুজনের জন্য কাপে আর মেয়ের জন্য বাটিতে দিলাম। আর আমি একটু কম করে নিলাম, এত গরমে না আর এক কাপ চা খেতে ভালো লাগছে না, তাই আমি একটু হাফ কাপ মতোই নিলাম আর কি। আর এই যে ওরা তো চায়ের সাথে রুটি খায়, তো ওইদিকে ম্যাগিটা হচ্ছে এই রুটিটা, তো ওটা এখন হতে থাক, আর ওইদিকে চাটা ওদেরকে দিয়ে দিই। তো এই যে রুটিগুলো একবারে একটা প্লেটে দিয়ে দিলাম, মেয়ে আর ওর বাবা দুজনে আর কি নিয়ে নেবে। তো চলো ওদেরকে আগে চাটা দিয়ে নিই, আর তারপরে এই যে আমি আমারটা নিয়ে দুটো বিস্কুট নিয়ে খেয়ে নিলাম। খাওয়ার পর হচ্ছে এই যে এদিকে ম্যাগিটাও দেখছি হয়ে গেছে, তো মেয়েকে ওইদিকে চুলটা বেঁধে দিলাম। চুলটা বেঁধে দেওয়ার পর একটু ড্রেস ট্রেসগুলোও ঠিক করে দিলাম। করার পরে যে এদিকে ম্যাগিটাও হয়ে গেছে, এখন টিফিনের মধ্যে ম্যাগিটাকে দিয়ে দিচ্ছি। বেশ অনেকক্ষণ আগে আর কি বন্ধ করে দিয়েছিলাম গ্যাসটা, যাতে করে ঠান্ডা হয়ে যায়। ভালো একদম বসে গেছে। ঝোল থাকলে আর কি ভয় লাগে মনে হয় যদি আবার ব্যাগে ট্যাগে পড়ে যায়। তো দেখো এখানটা কেন জানি না ক্যামেরাটা ঝাপসা মতো হয়ে গেছিলো। তো ওইদিকে ওর টিফিনটা ব্যাগের মধ্যে ভরে দিলাম। আর এই যে জুতোগুলো পরা হয়ে গেছে, এখন ওর বাবার সাথে ও যাবে হচ্ছে, গেল হচ্ছে স্কুল যাবে হচ্ছে বলছি। এদিকে শুভ তো আজকে এখনও ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আর এদিকে বললাম বোতলগুলো ভরে নি, তো ওকে স্কুল পাঠিয়ে হচ্ছে এখন বোতলগুলো ভরে নিচ্ছে। আর এখনও পাম্পটা সুইচটাও দিইনি, ট্যাঙ্কিতে জল চাপানো হয়নি, তো বললাম বোতলগুলো আগে ভরে নিই, তারপর হচ্ছে সুইচটা দিয়ে দেবো। তো এই যে ঝটপট বোতলগুলো সমস্তটাই ভরে ভরে নিচ্ছি। আর বাকি এরকম কিছু জল ভরার নেই আজকে, কারণ সবগুলোই বালতি টালতি সবটাই ভরে রয়েছে সেই কারণে। তো চলো বোতলগুলো সবটাই ভরা হয়ে গেল। আর এখন সমস্তটাই হচ্ছে ফ্রিজে বোতলগুলো ভরে দেবো, কারণ গরম তো বেশ ভালোই পড়ে গেছে। আর ফ্রিজের মধ্যে একবারে রেখে দিই, নাহলে পরে করে না ভুলে যাই। যখন হচ্ছে ওই যে জলখাবার আর খাওয়া হবে আর হবে, তখন আবার জলগুলো দেখবো আস্তে আস্তে ঠিক গরম হয়ে যাচ্ছে। তো সেই জন্য একেবারে সকালবেলাতে ফ্রিজে ভরে দিই আর কি। আর তারপর এখন বেশ অনেকটা সময় পর শুভ তো কিছুতে ঘুম থেকে উঠছেই না উঠছে না, অনেকক্ষণ ওকে উঠিয়ে আর কি উঠাতে উঠাতে তারপর উঠলো। তো এদিকে খাটটা আগে তুলে নিয়েছি, আর এখন এই যে বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। তো বিছানা ঝাড়তে তো এখন বেশিক্ষণ সময় লাগে না। ওইদিকে চাদরটা দেখছো, ওটা আমি আমার জন্য নিই, তবে কোনোদিন লাগে কোনোদিন লাগে না। আসলে ভোর দিক করে একটু হালকা হালকা আমার আবার শীত শীত করে, মানে ঠান্ডা শীত করে না, মানে ফ্যান চালা থাকে, তো সেই কারণে একটা চাদরটা নিয়েই শুই। যদি বাই চান্স যদি আমার ঠান্ডা ঠান্ডা করে তাহলে হচ্ছে চাদরটা নিই। তো কোনোদিন দরকার পড়ে কোনোদিন না, শুধু রাখি কাছে, তো ওটা রেখে দিলাম। আজকে দরকার পড়েনি, তো যেমনকার তেমনটাই ছিল আর কি, তো রেখে দিলাম। আর এই যে একটু চাদরটা ঠিকঠাক করে বালিশগুলোকে আর কি ঠিক করে নিলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। আর এখন এই যে একটা বোতাম পড়েছিল, তাই আমার ছেলেকে বলছি যে বোতামটা কিসের, তো ওই যে ওর ছোটো প্যান্টটা আর কি, ওই বারমুন্ডা প্যান্টটা, ওটারই আর কি একটা শো বোতাম ছিল, সেটাই পড়ে গেছে, তো রেখে দিলাম ওটা। এদিকে ঝুল টুল হয়ে গেছে, যেটুকু জায়গা একটু আধটু এদিকে ফাঁকা থাকলে আর কি দেখবে কীরকম জানি না ঝুল হয়ে যায়। তো এখন এই যে ঘরটাকে চলো ঝাঁট দিয়ে নিই, এদিকে ওদিক ঝুলগুলো একটুখানি নিয়ে নিলাম। নেওয়ার পর এখন চলো ঘরটা ঝাঁট দিয়ে হচ্ছে সমস্ত বাসি কাজগুলো একটার পর একটা এখন করতে থাকবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন স্নান টান করে নিয়ে এই যে ঠাকুর পুজো করার জন্য এদিকে ফুল তুলতে এসেছি। তো দেখো এদিকে সাদা ফুলগুলো বেশ কয়েকটা ফুটেছে, আর তার সাথে না আজকে একটা বেলি ফুলও ফুটেছে। তো সাদা ফুলের গাছটা আর বেলি ফুলের গাছটা একসাথেই রয়েছে। তো এই একটা ফুলের মধ্যে মানে বেলি ফুলের গন্ধটা এতটা সুন্দর যে একটা ফুলে এত সুন্দর গন্ধ আসছে, তাই ভাবছি যে গন্ধটা কোথা থেকে আসছে, দেখছি কিনা যে একটা বেলি ফুল ফুটেছে। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমাদেরকে একটু দেখালাম যে দেখো বেলি ফুল একটাই ফুটেছে, কিন্তু দারুণ সুন্দর গন্ধ আসছে আর কি। আর দেখো তোমাদেরকে দেখানো হয়নি, সেই যে ছোট্ট মতো দেখিয়েছিলাম কুমড়ো গাছটা হয়েছে, তো দেখো এখন বেশ কিছুটা মানে লতানো হয়েছে আর কি। তবে কিছু একটা ব্যবস্থা করতে হবে, না হলে কোন দিকে যে যাবে লতটা বোঝা যাচ্ছে না। আর এদিকে টমেটো গাছগুলো বেশ বড় হয়ে, তো চলো এখন ফুলগুলো সব তুলে নিই, তুলে নিয়ে হচ্ছে ঠাকুর পুজোটা সেরে নিই। তো তোমাদের সাথে একটু এই যে আমার গাছপালাগুলো শেয়ার করলাম। আর হচ্ছে এর মধ্যে পুজো করা হয়ে গেছে আমার অফ ক্যামেরাতেই। পুজো করার পর এই যে পুজো করতে করতে হচ্ছে আমাদের এই যে পাড়ারই আর কি একজন প্রসাদ দিতে এসেছিলো। তো ছট পুজো ছিল, তো ছট পুজোর জন্য আর কি প্রসাদটা দিতে এসেছিলো। তো এই যে দেখো ছট পুজোর তো প্রসাদ দিয়েছে, তা ছট পুজোর মেন প্রসাদ তো হচ্ছে এই যে ঠেকুয়াটা। তো আমি হচ্ছে এই প্লেটটাতে সব ফল কাটাগুলো সরাচ্ছি, যে ঠেকুয়াটা আর কি তলাতে রয়েছে সেই কারণে। তো এই যে দেখো প্রসাদ দিয়েছে। তো এই চৈত্র মাসেও একটা ছট পুজো হয়, তো সেই প্রসাদটা দিয়ে গেলো। তো চলো এখন বললাম প্রসাদটা দিয়ে একটুখানি জল খাই, তারপর হচ্ছে ভাতটা বসাবো, তারপর জলখাবারটা খাবো আর কি। ওর বাবারও আবার ডিউটি রয়েছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটাও করতে হবে। আর শুভ গেছে হচ্ছে টিউশন, এর মধ্যে ও টিউশন চলে গেছে, ছাতু খেয়ে টিউশন চলে গেছে ও, তো ছাতুগুলো খেয়ে নিয়েছে। আমি তখন হচ্ছে ওই যে পুজো করছিলাম। আর দেখো এখন হচ্ছে ওই যে জলটা খেলাম, জলটা খাওয়ার পর এদিকে বললাম ভাতের জলটা বসিয়ে দিতে। ভাতের জলটা বসিয়ে এই যে একেবারে হচ্ছে চালটাকে ভালো করে দুইবার ধুয়ে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই যে জলের মধ্যে দিয়ে দিলাম। তো ভাতটা এখন হতে থাক। আর এদিকে একটুখানি মুসুরির ডালও বসাবো, কালকের ডালটা একটুখানি রয়েছে আহির ডাল, তবে একটুখানি মুসুরির ডাল বসাবো, ওইটুকু তো আর হবে না।
তো ওটা ওইদিকে বসিয়ে দেবো। তো চলো এখন হচ্ছে জলখাবার খাওয়ার পর এই যে এখন হচ্ছে ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি। আর এখন এই যে একটু আগে আমার ভাই তো এদিক দিয়ে যায় রাস্তা দিয়ে একটা কাজে, তো ওই যে কয়েকটা জিনিস মা দিয়ে পাঠিয়েছে ছেলে মেয়েদের জন্য আর কি, টুকটাক জিনিসপত্র খাবার দাবারের, তো সেই থলিটায় দিয়ে গেল। আর তার সাথে ওই যে মায়ের সেদিন ব্লাউজগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছি ভুলে আমি, তো সেটা আর কি দিয়ে গেল। তো এখন এগুলোই দেখছি কী কী দিয়েছি কী কী না। তো এই যে টুকটাক জিনিসপত্র দিয়েছে অনেক কিছুই, এই যে পাউরুটি, তারপর হচ্ছে কুর ওই কুরকুরের মতো একটা প্যাকেট ছিল আর কি, ওইটা বিস্কুট, চকলেট, তারপর এটা আবার পিনাট বাটার না কি বলে সেটা আর কি, তো ওইগুলো দিয়েছে। ওই যে কোথাও হচ্ছে আমার নিয়ে এসেছে হয়তো বোন, তো একটু করে ওদের জন্য আর কি দিয়েছে। আর এই যে চানাচুরটা দেখাচ্ছি, এই কাশ্মীরি চানাচুরটা আমার ভীষণ প্রিয়, তাই হচ্ছে আমার মানে অন্য অন্য চানাচুরের থেকে আমার এটাই বেশি ভালো লাগে, তাই হচ্ছে মা <laughs> জানে যে আমার এটা ভালো লাগে তাই এটাই দিয়ে পাঠায়। আর একটা দই দিয়েছে ছোট্ট বাটিতে দইগুলো, তো দইটা দেখছি একদম মানে গলে গেছে আর কি, ওটাকে ফ্রিজে রেখে দেবো। আর ওই যে আর ওই যে ঠান্ডার একটা যে বোতল দিয়েছে ওটাও আর কি ফ্রিজের মধ্যে ভরে রেখে দেবো। তো চলো এখন আমার মেয়ে আসেনি, ওইদিকে আমার বর উঠে বলছে যে তিথিকে আনতে যাবো নাকি, তো সেটাই বলছে। তো আবার কি জানো তো, তিথি আজকে যাওয়ার সময় বলেই গেছে যে ও আজকে ওর একটা বান্ধবীর সাথে আসবে আর কি। এর আগেও একদিন বলেছিল, তবে আমি আর কি ভরসা পাই না। তারপর একদিন আমি বলেছিলাম জানো তো যে চলে আসবি, কিন্তু সেদিন আবার দেখছি <laughs> মেয়েটা চলে গেছে, ভুলে গেছিলো আর কি। তো তারপর আমি আবার গেছিলাম আনতে, তো আজকে বলেছে আসবে, তো বললাম থাক দেখে নিই যে আসছে কি না, তো তারপর হচ্ছে না হলে যাবে। তো দেখছিলো দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো এসেছে আজকে, চলে এসেছে ওর সাথে আর কি। তো যাই হোক ও তো চলে এসেছে। আর এখন এই যে রান্নাবান্না করার পালা, তো ওইদিকে রান্নাবান্না কী করবো সেটা নিয়ে এক চিন্তা। আর এই প্রতিদিন না আর এই এক ঝামেলা ভালো লাগে না, মানে এক দুবার মাঝে মাঝে রাগ হয়, মনে হয় যে মনে হয় যে কোথাও জানি চলে যাই, আর তোরা যা পারবি কর, নিজেরা রান্নাবান্না কর আর কি। ছেলে ছেলেটাকে নিয়ে বেশি মানে আমার একটু ইয়ে হয়, যাতে মানে ওর মানে কোনো রকম কোনো তরকারি তো পছন্দ হয় না, প্রত্যেক দিন এই রান্নার সময় জিজ্ঞেস করবে আজকে কী রান্না হবে আর রাত্রে কী হবে, দিনে কী হবে, এই আর কি। তবে কী বলতো কী করবো কী না এটা ভেবে ভেবে মাথা খারাপ হয়ে যেত। আজকে তরকারি পাতে তেমন তো কিছু ছিল না, তিন চারটে মতো পটল ছিল, তো ওই যে পটল আলু পেঁয়াজ ওগুলোকে কুচি কুচি করে ভালো করে মিহি করে বানিয়ে তো ওগুলোকে পাঁচফোড়ন দিয়ে আর কি ভাজলাম। ওইটা খেতে না বেশ ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে আর রুটির সাথেও ভালো লাগে। তবে এখন দিনের বেলা করলাম, ভাতের সাথেই খাওয়া হবে। তবে শুভ আবার ওইটা তো খাবে না, সেই জন্য ওর জন্য আবার ওই যে কয়েকটা চিপসের মতো আলু, ছোটো ছোটো দুটো আলু বানিয়ে ওর জন্য চিপসের মতো করে ভেজে দিলাম। তো এর জন্যে ওটা এর জন্য ওটা মানে মানে করতেই হয় টুকটাক, না করলেও হবে না। আর এদিকে ভাবলাম কিছু যখন সবজি নেই তো আছেই পোস্ত বা সয়াবিন এগুলোই, তো ভাবলাম সব সয়াবিন আর করছি না, তো সয়াবিন হয়তো রাত্রে শুভর জন্য আবার রুটি খাওয়ার জন্য করে দিতে হবে। তবে এখন দিনের বেলা বললাম পোস্তটাই করি। তো এই যে আলু পোস্ত, আলু আর টমেটো দিলাম দুটো, দিয়ে হচ্ছে পোস্তটা করলাম। তো একটু ঝোল ঝোল হালকা ডাল যদিও করেছি, তবুও হালকা ঝোল ঝোল টাইপের করলাম, কেন খুব একটা বসা বসা পোস্ত না খেতে ভালো লাগে না আমার। আর তারপর দেখবে পোস্ততে আলু মানে এমনিতেই মানে অনেকটা হচ্ছে জলটা আর কি টেনে নেয়, সেই জন্য একটু হালকা ঝোল ঝোল টাইপের নামালাম। তো এই যে দেখো রান্নাবান্না হয়ে গেছে আমার, সবটাই নামিয়ে নিয়েছি। আর এরই মধ্যে হচ্ছে ওর সময়ও হয়ে গেছে ডিউটির, তো এখন ও ড্রেস ট্রেস পরছে। তো এই যে খাবারটা ওর বেড়ে নিচ্ছি, আগে ওকে খাবারটা দিয়ে নেবো, তারপর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করব।
আর এর মধ্যে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো একটা করে প্লিজ ভিডিওটাতে লাইক করে দিও, পারলে একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও কি কোথা থেকে ভিডিওটা দেখছো বা ভিডিওটা কেমন লাগলো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, যেসব বন্ধুরা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছো, হাতে গোনা তিন চারজন ছাড়া তেমন তো কেউ খুব একটা কমেন্ট করো না, তো যাই হোক যে কয়জনে করেছো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখো ওকে খাবারটা দিয়ে হচ্ছে এখন এই যে মুড়িটাও দিয়ে দিলাম। আর ছোলাটা না আজকে ভিজতে ভেজাতে আর কি মানে ভুলে গেছিলাম, তো অনেকটা দেরিতে দিয়েছিলাম, সেই জন্য একটুখানি জল দিয়ে আর বাটিটার মধ্যে দিয়ে দিলাম, সাথে শসা টমেটো কাঁচা লঙ্কা ওগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে এই যে এখন হচ্ছে ওকে খাবার টাবার দিয়ে টিফিন টিফিন দিয়ে হচ্ছে এখন এই যে এইখানটা বললাম মুছে নি, তো এখন ডিউটি চলে গেছে। তারপর হচ্ছে রান্নাঘরটা সমস্ত কাজ সেরে ওখানটা ঝাঁট দিলাম, ঘরটা একবার একবার মুছলাম, কারণ হচ্ছে ওই যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলো না সেগুলো এটা সেটা এরা খেলো নিয়ে গোটায় গুঁড়ি গুঁড়ি সব ফেলে দিয়েছিলো, তো সেই জন্য সমস্তটা পরিষ্কার টরিষ্কার করলাম। আর তারপর দেখো এই যে এখন রোদে চলে এসেছি, মাথায় একটু গামছাটা নিয়ে, যদিও খুব একটা আজকে রোদটা অতটা তেজ নেই, এখন একটু কম আছে, তবুও ওই যে রোদ কাপড়গুলো এখন শুকিয়ে গেছে সব নিয়ে নিলাম। তো এইদিকে ওর বাবার অনেকগুলো জিনিসপত্র কেচেছিলাম, কাজের প্যান্ট ট্যান্ট এগুলো ছিল, আজকে অনেকগুলো কাচা ধোয়া হয়েছিল, তো প্যান্টটা হালকা ভেজা রয়েছে তাই এখানটাতে মেলে দিলাম। তো চলো এখন বেশ অনেকটা সময় পর বলতে গেলে মানে ওই ওইসব কাজগুলো করার পর বেশ কিছুক্ষণ বসেছিলাম। তারপর হচ্ছে ফোন দেখছিলাম, ফোনে দেখছিলাম কি যে শাড়ি কীভাবে আয়রন করা হয় জানো তো। তো জীবনে তো কোনোদিন শাড়ি আয়রন করিনি, সত্যি কথা বলতে কোনোদিনই করিনি, আয়রন ছিলও না, আর আয়রন সেভাবে কি করিও নি কোনোদিন, আর শাড়ি তো করিই নি আয়রন, যখনই দরকার পড়েছে তো দিয়ে দিয়েছি আয়রন করতে বা কাচতে আগে দিতাম, এখন তো যদিও কাচতে দিই না, নিজেই কাচি। তবে এই যে এই যে এই একটা শাড়ি নিয়েছিলাম আজকে, মানে বৈশাখ মাসে গেছিলাম ঘাগরবুড়ি মন্দির পুজো করাতে, তো আজ বৈশাখ মাস মানে এখন আসতে চলছে আর কি, আর কয়েকদিন পর বৈশাখ মাস পড়ে যাবে, তো এক বছর হতে চললো শাড়িটা কেচে ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু ওই যে আয়রন হয়নি বলে পড়ে রয়েছে। তো এরকম আমি কী বলে আর মারটার এইসবগুলো দিই না, কলপ টলপ যেগুলোকে বলে, তবে একটু মানে এই পাড়গুলো জড়ো হয়ে গেছে বলে শাড়িটা আর পরা এখন যাচ্ছে না, তো সে কারণে পাড়গুলোর জন্যই বেশি অসুবিধা এই শাড়িগুলো। তো এটাকে ওই যে তসরের জামদানি না তসরের তাঁত কিছু একটা ছিল, দামও বেশ ভালোই শাড়িটা, কিন্তু এই যে শাড়িটাকে নিয়ে যে কী মানে করেছি আমি সেটাই মাঝে মাঝে মনে হয় বেকার নিয়েছিলাম শাড়িটা। তো যাই হোক, এখন চেষ্টা করলে তো সব কাজটাই পারা যায়, ইউটিউব যখন আছে তো দেখলাম বেশ কয়েকটা ভিডিও যে কেমনভাবে করতে হয়। তো দেখার পর এই যে দেখো পাড়গুলোকেই বিশেষ করে চাপ দিয়ে ভালো করে আয়রনটা করে নিয়ে শেষমেশ করতে পারলাম, অনেকটা সময় লাগল ঠিকই কিন্তু হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখন অনেকটা টাইম এগুলো করে আমি থকে গেছি, ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। চলো আজকের মতো আসি, টাটা।